এবছরে যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছে তারা যোগদান করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনীতে। অনেক ছেলে এবং মেয়ের স্বপ্ন দেখে তারা এসএসসি পাস করে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে। তো তাদের জন্য আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। এবছর অর্থাৎ 2024 সালে যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছে তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তাদের চাকরি হবে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর মাঠের কার্যক্রম চলমান রয়েছে, সেখানে সৈনিক পদে যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের মাঠ হচ্ছে। আর এবছরে যারা এসএসসি পাস করেছে ওই সমস্ত ছেলে এবং মেয়ে আগামী ডিসেম্বর মাসে একটা বিশাল নিয়োগ প্রকাশিত হবে সৈনিক পদে সেনাবাহিনীর পক্ষ থেকে, সেখানে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকের এই ভিডিওতে সেই নিয়োগ সম্পর্কে এবং সেখানে কোন কোন ছেলে এবং মেয়ে যোগদান করতে পারবে সেই সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করা একদম সহজ। শুধুমাত্র ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকলেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করা যায়। প্রতি বছর প্রায় 15 থেকে 20 হাজার ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন যোগদান করে। তো সেখানে এবছরও যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাশ করেছে, স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, তো তাদের জন্য একটা বিশাল সুযোগ আসতে যাচ্ছে। তো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে দেখা যায় অনেকের হাইট কম থাকে, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে, ঝোলাঝুলি করে, তারপর উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই একটু কার্যকরী সমাধান, যেটা খেলে তাদের উচ্চতা বাড়বে। তো তাদের জন্য চাই লং লুকস। লং লুকস নামলে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি একটি ইন্টারন্যাশনাল পণ্য, সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে এটি 2 মাস সেবন করবে তাদের 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এর দাম 2000 টাকা। সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে লং লুকস এই অরিজিনাল পণ্যটি নিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ defence 24 bd, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠ চলমান রয়েছে, যেমন ভোলা, নীলফামারী, বগুড়া, চট্টগ্রাম এবং অন্যান্য জেলা। তো যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছিল তাদের মাঠ চলমান রয়েছে। এখন বর্তমানে যারা এসএসসি পাস করেছে বা অন্যান্য যারা আবেদন করতে ইচ্ছুক এমন প্রার্থী আছে, তারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চাইলে অবশ্যই তাদেরকে ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হবে। সেখানে কিছু রিকোয়ারমেন্টস থাকলে ওই সমস্ত ছেলে এবং মেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে কিন্তু সৈনিক হওয়া খুব সোজা, অ্যাপ্লিকেশন করতে পারলেই মাঠে গেলেই চাকরি হয়ে যায়। তো চাকরি হওয়ার কিছু শর্ত থাকে অ্যাপ্লিকেশন করার। অ্যাপ্লিকেশন করতে হলে প্রত্যেকটা প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত ন্যূনতম যোগ্যতা থাকতে হবে এবং তার ফিজিক্যাল কন্ডিশন থাকতে হবে, সেই সাথে বেশ কিছু নিয়ম। তো সেই নিয়মগুলোর ভিতরে কি থাকছে, প্রথমে যদি আমি বলতে যাই তাহলে সেটি হবে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রত্যেকটি ছেলে এবং মেয়ে উভয় অবশ্যই তাদেরকে এসএসসি পাস হতে হবে, আর তাদের জিপিএ হতে হবে 3.00। এছাড়া আরেকটি বিশেষ পদ রয়েছে, সেটি হচ্ছে বিশেষ পেশায় ট্রেড 2, সেখানে 2.50 হলেই ওই সমস্ত ছেলে এবং মেয়ে অ্যাপ্লিকেশন করার যোগ্য। এরপরে আসা যাক বয়সের ক্ষেত্রে একটি তারতম্য আছে। অবশ্যই সেনাবাহিনীতে যোগদান করতে গেলে একটি নির্দিষ্ট বয়সের উপর ভিত্তি করে ওই সমস্ত ছেলে এবং মেয়েকে ভর্তি করানো হয়। তো সেখানে বয়স কত প্রয়োজন? বয়সের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য 17 থেকে 20 বছর এবং এখানে ট্রেড 1 বা টেকনিক্যাল ট্রেডে যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, এছাড়া ড্রাইভিং ট্রেডে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, তাদের জন্য 17 থেকে 21 বছর। চলে গেল এডুকেশন কোয়ালিফিকেশন এবং বয়সের ক্ষেত্রে। এই দুটো রিকোয়ারমেন্টস থাকলেই মোটামুটি অ্যাপ্লিকেশন করার যোগ্য। এরপরে ওই নিয়োগে কিছু রিকোয়ারমেন্টস দিয়ে দেয়, যেমন হচ্ছে ফিজিক্যাল ফিটনেস, এই রিকোয়ারমেন্টসে হতে হবে। এটা কিন্তু না থাকলেও কোনো প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবে, বাট এটা থাকা প্রয়োজন, এটা থাকলেই চাকরি হয়। তো সেই ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে উচ্চতার ক্ষেত্রে মেয়েদের জন্য খুব সহজ করে দিয়েছে। এবার উচ্চতা কমে দিয়েছে, পূর্বে প্রয়োজন ছিল 5 ফিট 4 ইঞ্চি, সেটি কমে করছে এবার 5 ফিট 1 ইঞ্চি, অর্থাৎ খুব সহজ হয়েছে মেয়েদের যোগদান করার জন্য। এছাড়া ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি, যেটা পূর্বে 5 ফিট 6 ইঞ্চি প্রয়োজন ছিল। এখানে অনেক ছেলের স্বপ্ন এবার পূরণ হবে, কারণ অনেকে দেখা যায় যে উচ্চতার জন্য 5 ফিট 6 ইঞ্চি হয় না, তারা যোগদান করতে পারে না, তো তারা সেই সমস্ত প্রার্থী এবার অ্যাপ্লিকেশন করতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনীতে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে যোগদান করানো হবে, এই জন্য উচ্চতাও একটু কমিয়ে দিয়েছে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে এই রিকোয়ারমেন্টসের ভিতরে আছে তারা এই ডিসেম্বর মাসে অ্যাপ্লিকেশন করতে পারবে। চাকরি হওয়ার জন্য তিনটা রিস্ট্রাক্টেড দিয়ে দিয়েছে, এই তিনটা বিষয় না থাকলে তাদের চাকরি হবে। এর ভিতরে প্রত্যেকটি প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত হওয়া যাবে না। দ্বিতীয়ত, কোনো বাহিনীকে সরকারি চাকরি থেকে বহিষ্কার বা তাকে ওইখান থেকে অব্যাহত করা বা সে কোনো বাহিনীতে পূর্বে প্রশিক্ষণ করেছে এমন কোনো প্রার্থীকে সেখানে নেবে না। তৃতীয়ত, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, অন্য দেশের নাগরিক হলে হবে না, জাতীয় সূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা থাকা যাবে না বা সে কোনো দণ্ডপ্রাপ্ত আসামি হওয়া যাবে না। এমন যদি কারো ইনভয়েসমেন্ট থাকে তাহলে সেই সমস্ত প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবে না। আগামী ডিসেম্বর মাসে যেহেতু নতুন আবেদন প্রক্রিয়া শুরু হবে, নতুন সার্কুলার প্রকাশিত হবে, সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখতেছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, এখন থেকে তাদের প্রস্তুতি নিতে হবে, ফিজিক্যাল ফিটনেস, পড়ালেখা। আর হ্যাঁ, সেখানে কিন্তু ভাইবা পরীক্ষা, রিটেন পরীক্ষা উত্তীর্ণ হতে হয়। যারা পূর্বে সৈনিক হয়েছে তারা প্রস্তুতি নিয়েই হয়েছে। তোমরা যারা সৈনিক হতে চাও তোমাদের জন্য সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে ভাইবা পরীক্ষা এবং রিটেন পরীক্ষার জন্য, সেহেতু তোমরা এই বইটি সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে। আর এত সময় ধরে যারাই ভিডিও দেখলাম, আমি মনে করি তারা বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার জন্য তারা দৃঢ় সংকল্প করেছে, তারা তাদের স্বপ্ন পূরণ করবেই, কারণ এই স্বপ্নই তাদেরকে বাস্তব রূপে পরিণত করবে। বাংলাদেশ সেনাবাহিনীর স্বপ্নের এবং গর্বের ইউনিফর্মটি পরার স্বপ্ন দেশের অধিকাংশ ছেলে এবং মেয়ের। এটা কিন্তু অনেক ভালো। এসএসসি পাশ করে একটি সরকারি চাকরি পাওয়া যায়, আবার বাংলাদেশের একটি অন্যতম সরকারি চাকরি। আমরা জানি যে সেনাবাহিনীর চাকরি সবচেয়ে বাংলাদেশের একটি সম্মানীয় চাকরি এবং গর্বের সাথে এই চাকরিটা সম্পূর্ণ করা যায়। অন্যান্য চাকরির চেয়ে সেনাবাহিনীর চাকরিতে সুযোগ সুবিধা অনেকাংশে বেশি, যদিও এটি অন্যান্য চাকরির চেয়ে পরিশ্রম বা কষ্ট একটু বেশি, তারপরেও এই চাকরিতে অনেকটা বিনোদন করা যায়। সুযোগ সুবিধার দিক দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে বেশ সুযোগ রয়েছে, ছুটি ছাটা, ভাতা, এক্সেপ্ট অনেক কিছু রয়েছে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে দেশ সেবা করবে, পাশাপাশি নিজের পরিবারের হাল ধরবে, তাদের এই স্বপ্নটা পূরণ হবে তখনই যখন তারা খুব দৃঢ়ভাবে এটি সংকল্প করবে এবং সেই লক্ষ্যে তারা এগিয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্তই। অপেক্ষা করতে হবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত। আগামী ডিসেম্বরের প্রথম দিকে নতুন সার্কুলার প্রকাশিত হবে। যারা এবার এসএসসি পাস করেছে তারা সেখানে অ্যাপ্লিকেশন করবে, তাদের চাকরি হবে। আর ভিডিওটা শেষ করার পূর্বে দেখা যায় অনেকের হাইট কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে, ঝুলাঝুলি করে, তারপর উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য হচ্ছে একটু কার্যকরী সমাধান, যেটা খেলে তাদের হাইট বাড়বে। তো তাদের জন্য চাই লং লুকস। লং লুকস না হলে এটা ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো হাইট বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।